গ্রামে তো আলাম কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, গ্রামে তো একটা গরু দেখতেছি না, খালি ছাগলই দেখতেছি। আর কি ছাগলই কোরবানি দেওয়া লাগে? কোরবানি দিয়েছিলাম তো গরু। সামনের দোকানে যা দেখি যে আমার চিনা কোনো ই পায় নাকি, দালাল পায় নাকি।
বুঝছো, এই দামে গরু টরু কিনে ব্যবসা হবে না নে।
হ্যাঁ।
কারণ হচ্ছে যেসব দাম চাই, এ দামে গরু কিনে তো আমি পড়তে পারবি না, আর ব্যবসা করে কয় খারাপে।
তাহলে চলো। চলেন দোকানের মধ্যে বসি গে, যদি কোনো ধান্দা মান্দা হয়, বাইরে পার্টি টার্টি আসে।
হ্যাঁ, যে চা টা খাতে লাগি গে।
হ্যাঁ। কি সাইকেল চালান? আগে তো পাবেন না, আপনি সাইকেল চালাতে পারেন না।
সাইকেল আনলো বেরে, এই সাইকেল কি চালান যায়?
সাইকেল সারতে পারেন না।
যে ব্যবসা আবার সাইকেল ছাড়া।
মানুষ গরুর ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক, এরা বিল্ডিং করতেছে। আপনি কি পাল করতেছেন? আপনার সাথে ব্যবসা করে আমার লস হচ্ছে, এটা জীবনে বিয়েই করতে পারলাম না।
কত শখ বিল্ডিং ঘর করার, 1 কেজি গরু চাল কিনে খায় যে কত ধানে কত চাল। মানুষ বিল্ডিং করতেছে সেটার আশা, আর বিয়ের কথা করছিস, তোর কি হবে? আমার তখন হয় নাই। এরে যাওয়ার হয়েছে, আবার তুই চলে দেখ, চালা দেখ কিরম সাইকেল চালাইয়ে লাগে। এই, আবার কিরম সাইকেল চালাই রে?
এইরকমই সাইকেল চালাতে হয়, পুরো সেফটি।
হ্যাঁ, তো সারাদিনও যেতে পারবো না দোকানের পর। এ দুইটা চা দিতে ক।
চা আছে ভাই।
কারেন্ট নাই গো বাপু, কারেন্ট নাই।
টিভি দাও না কেন না?
বাপু, চা তো নাই, তাহলে দুটো পানি দিলাম।
পানি দাও তাহলে দুটো।
ও, পান নিয়ে যাও।
জর্দাই যেন আবার ভুল না হয়।
না, না, ঠিকই আছে, যাও। আজ দোকানদারি করতে 20 বছর ধরে জর্দায় ভুল হবে।
দোকানের পর তো ব্যাপারী বসে রয়েছে, যা দেখি কোনো গরুর খোঁজ খবর পায় নাকি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কোনে থাও?
হ্যাঁ, ঢাকায় গেছিলাম।
কি কর্ম করতেছো?
ওই গার্মেন্টসে সুইপার।
এ, বউ কেমন আছে?
আমি তো এখনো বিয়াই করি নাই।
এই আবার একটা কথা নাই, আমি তো এর আগে শুনলাম যে তুমি বলে কোনে বিয়ে থা করে বলে অনেক সংসার করতেছো।
আরে আমার বড় ভাই।
ও, বড় ভাই।
হ্যাঁ।
ও, তাহলে পরে আমি মনে হয় তুমি।
ও।
চাচা, গরু মরু কি আছে নাকি?
আর বাবা রে, ও গরু টরু তো আমি ওসব ধার ধারি না, আমি জানি না যে গরুর ব্যাপারী আছে ওই চাচা, ওই চাচার কাছে শোনো।
আরে আমি তোমারই তো খুঁজতেছিলাম, গরু মরু কি হাতে আছে?
গরুর কথা বাদ দাও, তুমি এত কাল ছিলে কনে?
ঢাকা গেছিলাম।
তো ভালোই আছে সবাই?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো গরু কি কোরবানি দলে কিনবা নাহি?
হ্যাঁ।
কিরম সাইজের গরু নেবা?
এই মিডিয়াম সাইজের কোরবানি দেবো মন করো।
কিরম কোয়ালিটি?
তো কোয়ালিটি আবার কি?
এই গ্রামের মানুষজন ভালো না, সব কয় আন্তর্জাতিক গরু।
তো গরুর নাম টাম কি কিছু জানো?
তুমি তো, তুমি হচ্ছে এখানে এক গাদা পথ আইছো, বাড়িতে একটু ফ্রেশ ট্রেশ হইয়া দমদাম নিয়ে একটু পরে আসো ওখানে। আমরা এখানে আছি।
আচ্ছা, এনে থাকবে না তো?
হ্যাঁ, যাও।
আচ্ছা।
এই, বলছে সেরে গরু গরু আগে দেখাবো, কারণ আইছে বড় গরু আছে, নিবি নি, মেলাটা ধান্দা হবে নি। এবার সাইকেল কেন সারবো না। আধা ঘন্টা হয়ে গেল, এখনো তো আসে না।
ভাই, আইছি আমি, চলেন যাই।
ও, আইছো, তোমার কথাই বলছিলাম বাবু, চলো, দেখি গে, কোনো হয় নাই গরু টরু। উত্তর বানি যাতে হবে।
হ্যাঁ।
মনে মনে হয় বড় গরুটা। আর তুমি একটু ফোন দিয়ে শুনে নাও, একটু যাতে আমার লাগে থই আর মনে কর যে বুঝতেই পারতেছো, চলো।
ভাই, একখান ঢাকার পার্টি পাইছি, তাড়াতাড়ি গোয়ালে যান, আমরা আসতেছি।
গরু একটু খাওয়ান।
গরু একটু খাওয়ান, গোয়ালি থাকেন, আমরা আসতেছি। গোয়ালি যা খাওয়ান গরুর, একটু ঢাকার পার্টি পাইছি, আসতেছি আমরা।
এই, আগে শুরু করো, এই যে আইগেন।
হ্যাঁ।
মানে বেবি গরু, আর গরু তো তুমি নাম শুনলেই পাগল।
গরুর নামটাও আর কি, সেটা
পাগল, অনেক জাত আছে ওর ভিতরে।
ওই গরুটা বেচতেই হবে। এই ঈদে যদি বেচতে না পারে, 2 বছর ধরে পুষছি, তাহলে কেমন হবে? হ্যালো? হ্যাঁ, শোনো বাপু, এই কেবল কিন্তু আমার হিনতে একটা পার্টি কেবল গেল, পত্তা পড়ি নাই কিন্তু দিই নাই, আর একটা আসতেছে। আর তোমার কাছে বড় পার্টি? আচ্ছা, আমি তাহলে ওই পার্টির মানা করে দিচ্ছি এখন, তাহলে তুমি তোমার বড় পার্টি নিয়ে আসো, ঢাকার পার্টি। হ্যাঁ, আচ্ছা, আমার গরুর কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়া তাজা করাই রয়েছে, তুমি নিয়ে আসো, তাড়াতাড়ি আসো, আমি আসি। হ্যাঁ, আমি গোয়ালেই আছি, তাড়াতাড়ি আসো।
কই গো চাচা, আসো নাই গোয়ালে?
আরে হ্যাঁ হ্যাঁ, আইসো আইসো, এই যে এটাই দেখছিলাম, আইসো গরু।
তুই টাকা চাচা।
হ্যাঁ।
বলছি গরু কোন কেন বেচবা?
দেখো আমার গোয়ালি 5 জাতের গরু আছে, এক এক জাতের গরু এক এক রকম। দেখো কোনটা পছন্দ করে।
আমি বাবু তোমার না জাতের নাম শুনবো না, কোন জাতের নাম শুনবো কোন ভাই ভাই নাম শুনবা, নাম শুনবো, ফাঁকে শুনবো, আবার আবার ইস্টাম হয়ে যেতে পারে।
হ্যাঁ তাহলে তুমি দৌড়ি দেয়া বসো। এই দেখো এই জাতের গরুটা দেখো, গরুর নাম হচ্ছে ভুট্টো জাত। ভুট্টো গরু, গরু ছোট হতে পারে কিন্তু গরুর গায়ে মাংস চাই
ঘুরতে যা, ঘুরতে যা, নামকরণ হলো কিরকম?
কারণ এই গরুটা দেখতে শুনতে ছোট হয় কিন্তু এর ওজন হয় 3 থেকে 4 মণ, এই কারণে এই জাতের নাম দিচ্ছি ভুট্টো জাত।
হ্যাঁ, এইটুক গরু 4 মন গোস্ত হয়।
আরে তুমি তো মানুষ ভালো না, বিশ্বাস করতো না, তাহলে তোমার এই গরু দেবোই না, দাও।
না দেখো পছন্দ আমার হচ্ছে না, তুমি সামনে দাও।
এই গরুর জাতের নাম হলো রাশিয়ান, তুমি কাছে আসো।
কাছে মানে কাছে আছো কিরকম হলো?
এই গরু দেখলি সবাই তাড়াতাড়ি কাছে এসে দেয়, দেখতো না কি সাদা কি সুন্দর ঢক, এই গরু সবাই নিতে চায়, আর নিবা নাই তাই কও।
ডগ তো ভালো, একদমই ছোট এলাই, কোন মানে দেবো? পাড়ার লোক 10 গজ দিলি আর থাকবি না গোস্ত। জানো আমার এত টাকাতে গরু কেন
আচ্ছা তাহলে তোমার জন্য আমার কাছে একটা ভালো গরু আছে, দেখো তোমার পছন্দ হয় নাই, আসো এই পাশে আসো।
কোন যে
এই দাও বাপু, এইটাই আমার গোয়ালির সবচেয়ে ভালো গরু আর সবচেয়ে বড় গরু, দাও এটা পছন্দ হয়।
এই গরুর নাম কি?
এটার নাম টাইগার, 1 নাম্বার রয়্যাল বেঙ্গল।
রয়্যাল রয়্যাল নাম কোন কিরম হলো?
দেখো তো এর স্বাস্থ্য দেখো তো, ওর কাছে তুমি দাঁড়াতেই পারবে না, ওর গায়ে যে শক্তি একদম বাঘের মতন শক্তি, এই কারণে ওর নাম টাইগার।
এই গরুর দাম কত হইলি?
এই গরুর দাম বাপু একদম কই 10 লাখ।
তারিখ করলে কিন্তু তুমি এই গরুটা 10 লাখ।
আমি এই যে আমার ভাইস্তে আছে, ও আমার কাছ থেকে গরু কেনে, ওই কারণে আমি কম রাখতে পারি, 2 লাখ টাকা কম রাখতে পারি, 8 লাখ টাকা নিতে বাপু হবি না নে।
তুমি কেন এই গরু কিনে তুমি জিত পাবে বুঝছো? লস না, গরু দেখি তুমি গোস শিরে।
আমি কোন মানে দেবো?
তুমি ভাই এই গরু কিনতে পারো না। চাচা তুমি এটা ওই এত রাঙায়।
দেখো কোনটা নিবা? এই দেখো এখন রাশিয়ান নিবা নাকি ভুট্টো নিবা কও?
ওই ভুট্টোর আগে দাম কম এই করতে হয় না।
ভুট্টোর দাম পড়বেন বাপু 6 লাখ টাকা, 1 টাকাও কম নিতে পারবো না রে।
টাইগারের দাম যদি 8 লাখ টাকা হয়, আর এই ছোট গরুর 6 লাখ টাকা।
আরে তুমি তো বোঝো না, ও তো টাইগার, ও তো জন্মেতেই বড়। আর ওর দেখো ওর গায়ে মাংস একদম শিলে নে, 1 নাম্বার সলিড, বুঝছো না তুমি? দেখে
এই গরুর দাম হয় করতে হয়, তুমি ওইটা দাও। কোন মানে দেবো এত টাকা দিয়ে গরু কিনতে হয়?
রাশিয়ান দেখবা, রাশিয়ান একদম একদম পড়বেন 7 লাখ টাকা। যদি নাও নাও, না হলে আমার কাছে পাবা না।
না, এত দামের এই কোন মানে দেওয়া হয় এত দাম? এই তুমি কোন নিয়ে আলে এত দাম দিয়ে গরু কিনতে করতে হয়?
তোমার আমি বুঝতে পারছি তুমি এত দোকান টাকা দেয় বহুত কি কেমন করবে এটা আমি না বোঝো না।
এরা সকলেই চালাক। তোমার গরু কিনা হবে না রে? তুমি পারো তো চলো ওই বেলায় দেখি কেন কোনো আছে নাই, কোনো তুলা ফালা গরু বুঝছো?
তাই চলো, তাই চলো।
তুমি যাও, আমি একটু কারেন্ট গাড়ি।
আচ্ছা
এ জবর কিপটে মানুষ বোঝো না, এত ঢাইরে গরু কিনে পাগল বিদেশে মানুষ বুঝতেই হবে তো।
এই তুমি কার কে আমার ধরে নিয়ে আসো, আমার এত খানিক সময় নষ্ট করে দিলে, আমি অন্য বাড়ি দেখাতে পারতাম না নে।
আর আমি তো বললামই আপনার যে
আচ্ছা যাও বাবু যাও, তোমার গরু কেনার সমস্যা আমার বোঝা গেছে।
এত আমি তো কই যে বাবু তোমার আমি গরু বেচে দেবো না,
তোমার গরু বেচা লাগবে না, আমি অন্য জনের দেখছি, তুমি যাও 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 বাবু, আমার হেনে আর আইসে না তুমি।
তোমারও ব্যবসা হবে আনে, আর তুমি বিদেশে মানুষ, তোমার মান সম্মান আছে। আর আমার তো আমার দালালি তো মগর সব শেষ লাগবো।
তুমি কও, তোমার মনে হচ্ছে কত টাকা দেখে কুরবানি দেওয়া হয়?
আচ্ছা তুমি নিবা কত বিট কত?
ওই 1 লাখ।
1 লাখ? 1 লাখ টাকা এখন গরু আছে আর মাত্র কয়দিন আছে দি। তুমি জানো না কত 1 লাখ টাকা এখন তো ছাগলও হবি না নে।
তো চলো অন্য অন্য এক জায়গায়।
তাহলে ওই যে ওই তামিম আছে, ওর গোয়ালেই গরু আছে, কিন্তু গাছে গরু তো সমস্যা, ধাক্কা মারলেই যাই পড়ি।
সমস্যা তো যাই হোক, আমার কোনো সমস্যা নাই, কুরবানি দেবো, একটু দেখা দেখা গেলেই হইলো।
এখন সাইকেল থয়ে নেই, তাড়াতাড়ি আসো। এই এখানে কোনো ঝামেলা করি না, বোঝো নাই? একবার অনেক কত ওই ঘরে আমার মুখই দেয় নাই, আর তুমি যে কাম করি আইছো
আমার পড়তে হলে নেবো না, না হলে নেবো না, বোঝো নাই।
তুমি কোনো করবা না, খালি গরু দেখবা।
হ্যাঁ, আমার দামে পড়তে হলে নেবো, না হলে নেবো না।
আচ্ছা
এই আবার কি গরু? এটা দুধ দেয় মিয়া গরু।
এ গরু জবর দাম, তুমি যে দাম দাম যাচ্ছ এটাই হবে নি।
মিয়া গরু কি কুরবানি দেয় গরু?
তুমি তো ওই গরুর বিষের দামও পাও নাই,
মিয়া গরু কি হয়?
এই গরু হবে নি।
এ গরু কুরবানি দেয় মিয়া গরু?
তুমি কি
মিয়া গরু তাই কেনে গরু কুরবানি দেয়?
তাহলে তুমি ছাগল কেন বা?
ছাগল ঠিকই কয়, ছাগলে দেখা লাগবে এবার। চলো ছাগল দেখা।
কুরবানি চলে আইলে ছাগলটা বেচার দরকার, বউ সাল ফলের মার্কেটিং করার দরকার। কি করব, কোনো কেউ তো আসতেছে না, কি করবো ছাগল? এই শোনো, ছেলে কোনো জ্ঞান টাকায় কই না, নিলে নিবা, না নিলে আমার ছাড়িয়ে দিবা, আর আমরা তোমার ছাড়িয়ে দেবো।
হ্যাঁ আসো, তুমি আসো।
চাচা আইছি। কি ব্যাপার, ছাগল কিনবা? হ্যাঁ এই যে কিনবি, সে সকালে ঘুরে নেবে আসছে।
ও ওই ছাগলের দাম কত?
ছাগল তো 30,000 টাকা বেচবো, তুমি কি নেবা?
এইটুক ছাগলের দাম এত দাম?
আরে ভাই এই ছাগল এখন পাবা না তুমি বাজারে।
30,000 টাকা বেশি যায়।
আরে বাবু তোমরা এনে ঘ্যানটা গাড়ি করে না, ছাগল নিলে নাও, না নিলে চলে যাও, আমার এটাই করতে পারবি না। বিশ
তা তুমি দেখো কিছু করতে পারো না।
চাচা, তুমি 30,000 করছো।
হ্যাঁ।
আর তুমি 20-এর ভিত কিনবা। তো তোমার কথা থাক, তোমার কথা থাক। আমার একটু চাচা বুঝে, তুই বাদ দাও, দিয়ে দিয়ে 24-এ ছাড়িয়ে দাও।
না, আমি বাবু পারবো না, না।
বাবু, তুমি যদি 25,000 টাকায় নাও, তাহলে নিয়ে চলে যাও। ভাই, তোমারও 30,000 করছে, আর তুমি 20,000। ওই 25-ই দিয়ে দিচ্ছে, আমি কথাবার্তা কইছি, হ্যাঁ, 25 দিয়ে কেন তোমার বর্তমান তুমি গোস্ত ভালোই আছে, হ্যাঁ, তরতাজা আছে।
আচ্ছা, দাও, খোলো।
চাচা, হ্যাঁ। তোমার তুমি নিজেই তাহলে খুলে দাও, একটু দোয়া টোয়া করে দাও। একটা বিষয় টেনশন করে আমি দোয়া দিচ্ছি। নাও, দাও, দাও, দাও।
তোমার জন্য এই যে কিনলাম, কুরবানি দেবো। এই যে দিনটা আমার বাড়ি আসছে না, গোস্ত দেবো না, সমস্যা নাই। তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি।
ভাই, কত টাকা কিনলেন?
25,000।
ভাই, দিচ্ছেন, ভাই,
জিতার কথা তো কইও, এবার দামটা একটু বাড়া করতে হবে।
ভাই, ছাগলটা কত দিয়ে কিনলেন?
40,000।
এমন বাস খালেন আপনি? এই তো ছাগল 40,000। হ্যাঁ। আম্মা বাস আপনি কি দেখা হয় ভাই?
সামনের বাজারে।
এই ছাগল তো 10,000 আমি একজনের কাছে বেচলাম, তাই তো কাটি।
আর যাই হোক, লাভ লস কিছু বুঝি না, কোরবানির জন্য কিনেছি, কোরবানি দিয়ে দেবো। শালার এইরকম বাসি খালাম, ছাগলটাকে নিয়ে যা।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?